তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় শক্তি কি? জীবনের সবচেয়ে বড় শক্তি হলো তুমি নিজে আর তোমার একা থাকার ক্ষমতা। আমরা অনেকেই ভাবি সুখী হতে চাইলে চারিপাশে অনেক মানুষ দরকার, সবসময় মানুষের সাথে থাকা দরকার। কিন্তু সত্য হলো, যারা জীবনে সত্যিই বড় কিছু করে তারা একসময় একা চলতে শেখে। তুমি যখন একা থাকো, তখন তুমি নিজেকে চেনো, তোমার স্বপ্নগুলো নিয়ে ভাবো, তোমার ভয়গুলো তোমার সামনে আসে। আর এই একাকিত্ব তোমাকে শেখায় তুমি আসলে কি, তুমি কি চাও, আর তোমাকে তার জন্য কতটা লড়াই করতে হবে। মানুষের ভিড়ের মধ্যে আমরা নিজেদের হারিয়ে ফেলি। সবার মতামত, সবার কথা, সবার সমালোচনা, এই সব শব্দের ভিতর নিজের ভিতরের আওয়াজ চাপা পড়ে যায়। কিন্তু যখন তুমি একা থাকো, তখন তুমি শুধু নিজেকে নিয়ে ভাবো, নিজের স্বপ্ন নিয়ে ভাবো। তাই একা থাকতে শেখো, নিজের সাথে বন্ধুত্ব করো। কারণ যদি তুমি নিজের সঙ্গ উপভোগ করতে না পারো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে সত্যিকারের সুখী করতে পারবে না। মহান বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম বলেন, যখন তুমি একা থাকো তখন তুমি তোমার স্বপ্নগুলো তৈরি করছো, আর যখন তুমি সফল হবে তখন পুরো দুনিয়া তোমার সাথে থাকবে। তুমি হয়তো ভাবছো এখন তুমি একা, কেউ পাশে নেই, কিন্তু এই সময়টাই তোমার পরীক্ষার সময়। এটাই তোমাকে শক্তিশালী করে তুলবে। এটা তোমাকে এমন একজন মানুষ বানিয়ে ফেলবে যাকে পুরো পৃথিবী চিনবে। তাই একা থাকো, কিন্তু হার মেনো না, কারণ তুমি একা নও। তোমার স্বপ্ন তোমার সাথে আছে, তোমার বিশ্বাস তোমার সাথে আছে, আর তোমার সাহস তোমার সাথে আছে। একা থাকতে শেখো, কারণ এই একাকিত্বই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে।